নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা mohun Bagan দল ও East Bengal দলকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া রয়েছে। তার পাশাপাশি বন্ধুরা উড়িষ্যা এফসি রয় কৃষ্ণাকে নিয়ে একটি আপডেট রয়েছে। তার আগে বন্ধুরা চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। রয় কৃষ্ণাকে নিয়ে যে আপডেটটি রয়েছে বন্ধুরা, রয় কৃষ্ণা কি ভারত ছাড়তে চলেছেন এরকমই জল্পনা উঠে এসেছে মরশুম শুরু হওয়ার সময়। তবে রয় কৃষ্ণা এবার নিজের মুখেই সেটা খোলাখুলি প্রকাশ্যে আনলেন। এক সাক্ষাৎকারে ভারতে কাটানোর সময় সম্পর্কে খোলাখুলি আলোচনা করে রয় কৃষ্ণা। তিনি জানিয়েছেন ভারতের সঙ্গে তার নাড়ির টান ছিল, তাই প্রথমে এটিকের প্রস্তাব পাওয়ার পর আর না করতে পারিনি। রয় কৃষ্ণা পূর্বপুরুষরা ভারত ছেড়েছিলেন ব্রিটিশ রাজত্বের সময়। আমি যখন প্রথম কলকাতায় আসি রাত 2টো-3টের সময় লোক আমার জন্য বিমানবন্দর অপেক্ষা করছিল। আমাদের জন্য এটা ছিল বিশেষ ও নতুন। আমার পূর্বপুরুষরা 140 বছর আগে ভারতে এসেছিলেন। ব্রিটিশ শাসনের সময় তারা ভারত থেকে ফিজিতে পাড়ি দিয়েছিলেন বলে রয় কৃষ্ণা। আমি যখন প্রথম ভারতে আসি, কলকাতা এয়ারপোর্টে নামি, তখন এত মানুষ একসঙ্গে আমার নামে স্লোগান দিচ্ছিলেন কৃষ্ণা কৃষ্ণা বলে। আমার মনে হচ্ছিল আমি বাড়িতেই আছি। তাহলে জল্পনা হচ্ছে তাহলে এবার কি ভারতেই শেষ হচ্ছে রয় কৃষ্ণার পথ চলা? তেমনটা তিনি মনে করছেন না, বরং জানিয়েছে আমি অস্ট্রেলিয়ায় ফিরে যাচ্ছি এমন জল্পনা চলছে, কিন্তু আমি এখন এখানে খেলতে চাই, কারণ ভারতীয় ফুটবলকে দেওয়ার মতো রসদ আমার মধ্যে রয়েছে বলে মনে করি। তো বন্ধুরা এই ইঙ্গিতটা দেখে মনেই হচ্ছে বন্ধুরা যে রয় কৃষ্ণা কিন্তু এখনও কন্টিনিউ করতে চলেছে ভারতীয় ক্লাবগুলিতে। তবে পরবর্তী মরশুমে কোন ক্লাবে যাচ্ছে এই মুহূর্তে কিন্তু সেরকম কোনো আপডেট নেই। যখনই আমরা আপডেট পাবো আমি আপনাদেরকে জানিয়ে দেবো অবশ্যই। তো বন্ধুরা mohun Bagan দল শনিবার বিকেল 5টা থেকে জওহরলাল নেহরু স্টেডিয়ামে পাঞ্জাব এফসির মুখোমুখি হতে চলেছে mohun Bagan সুপার জায়ান্ট। এই ম্যাচে জিততে পারলে isl league শিল্ডের দৌড়ে ফিরে আসবে কিন্তু আবার mohun Bagan। তাই এখন সেই দিকেই নজর সকলেই। তবে এই ম্যাচ নিয়ে যথেষ্ট সাবধানী থাকছেন পাঞ্জাব এফসির কোচ শঙ্করলাল চক্রবর্তী। তবে হোম ম্যাচ অ্যাডভান্টেজ নিয়ে পুরো পয়েন্ট তুলে নেওয়ার চেষ্টা থাকবে তাদের। তাই অন্যদিকে বাগানের head coach Antonio Lopez HABAS কিন্তু অনুপস্থিতি দলের ক্ষেত্রেও যে প্রভাব ফেলতে পারে তা স্বীকার করেছেন সহকারী কোচ ম্যানুয়েল ক্যাসাকালানা। একটি জনপ্রিয় মাধ্যমে মুখোমুখি হয়ে তিনি বললেন, বর্তমানে আমাদের দল কিছুটা হলেও কঠিন পরিস্থিতিতে রয়েছে। কোচ HABAS এই দলের পরিচালক, তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন, শীঘ্রই দলের সঙ্গে যুক্ত হবে। তবে গত ম্যাচের হতাশা ভুলে পুনরায় লড়ে ফেরার ক্ষমতা রাখে আমাদের ছেলেরা, তাই শিল্ড জয়ের জন্য অল আউট যাবে তা পরিষ্কার করে দিয়েছেন তিনি। তো বন্ধুরা এবার যে আপডেটটি দেবো আপনাদেরকে mohun Bagan দলের অন্যতম তারকা প্লেয়ার কিয়ান নাসিরিকে নিয়ে। কিয়ান নাসিরিকে কেন্দ্র করে দেখা গিয়েছে অনিশ্চয়তা। তাই সাহাল আব্দুল সামাদের মতো তিনিও দিল্লিতে দলের সঙ্গে যাননি। ফলত পাঞ্জাব এফসি ম্যাচেই কিয়ানের সম্ভাবনা অনেকটাই কম বলে মনে করা হচ্ছে। তাই ব্যক্তিগত সমস্যায় কারণে কিয়ান দলের সঙ্গে দিল্লিতে যেতে পারেনি বলে জানা গিয়েছে। সাহাল আব্দুল সামাদকেও কেন্দ্র করে ধোঁয়াশা অব্যাহত রয়েছে। তাই mohun Bagan সুপার জায়ান্ট আগামী ম্যাচে তিনি খেলবেন কি না সেটা এখনও স্পষ্ট নয়। তবে এখনও পর্যন্ত যা আপডেট তাতে সাহাল না খেলার সম্ভাবনাই বেশি। তাই mohun Bagan সুপার জায়ান্টের পরের ম্যাচে পাঞ্জাব এফসির বিরুদ্ধে মোহনবাগানের জন্য একটি অ্যাওয়ে ম্যাচ। তাই এই ম্যাচে উপস্থিত থাকবে না কোনো দর্শক। ক্লোজ ডোর ম্যাচ হতে চলেছে আজকে। তাই ফলত দুই দলের ওপরে চাপ থাকবে সামনাসামনি, কারণ শনিবার ম্যাচের আগে দুই দলের লক্ষ্য দুই রকমের। পাঞ্জাব এফসিকে হারিয়ে লিগ শিল্ডের দৌড়ে জোরালোভাবে ফিরে আসতে চায় mohun Bagan সুপার জায়ান্ট ও অন্যদিকে পাঞ্জাব এফসি রয়েছে শেষ ছয়ে থাকার দৌড়ে। তাই মোহনবাগানকে প্লে অফের যাওয়ার সম্ভাবনা অনেকটাই উজ্জ্বল করতে হবে তাদের। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।